নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুভ জন্মাষ্টমীর আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো বন্ধুরা, আজকে দেখো পুজোটা কিন্তু আমি দিচ্ছি না, বাবু দিচ্ছে, কারণ বাড়িতে আমার বৌমা নেই। আজ এই রান্নাটা ঘরে তো আমারই ঢুকতে হবে, কারণ বাড়ি থাকলে হয়তো বৌমাই পুজোটা করতো বা আমি করতাম। তো যাই হোক, বাবু দিয়ে যখন দিচ্ছে, আর দেখো আমার ঘরে এই যে গিরিধারীটা কিন্তু বৌমাকে ওর ঠাকুমা দিয়েছে, কিন্তু গিরিধারীটা আমরা এমনি জল মিষ্টি দিই না, রোজ ফুল দিই। আর কি বলো তো বন্ধুরা, লোকনাথ বাবারও আজকে জন্মদিন বলে লোকনাথ বাবার পুজোটা আমার ঘরে লোকনাথ বাবা আছে সেটাই দিয়েছি। আর আমার এক দিদিভাই আমাকে একটা ছোট্ট কৃষ্ণ দিয়েছিল, যেটা আমার শোকেসের মধ্যেই থাকে, কোনোদিনও পুজোই দিইনি। আর যাই হোক, সেটাকে বের করেই আমি একটু পুজো দিয়েছিলাম। আর চলে এসেছি আমার মন্দিরের পুজোতে। তো মন্দিরেই আমাদের সব কিছু, যত ঠাকুরের পুজো হোক না কেন, মন্দিরের শিব ঠাকুরকে পুজো দিলেই আমাদের মধ্যে সব কিছু হয়ে যায়। যাই হোক, আর সব থেকে মানে কি বলবো, দেখো আমার ছোটো কাকা পুজো দিচ্ছে। আমাদের কুলদেবতা হচ্ছে ভোলানাথ। এত বছরের মন্দির, এত বছরের পুরনো, তোমাদের বলেছি আগেও। তো দেখো, আর পুজোটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আমি আবার বাড়িতে এসে স্নান করব, সেই সময় চলে এসেছি একটুখানি কলতলার দিকে। আর দেখো এসে দেখি পুকুরে যেন কারা দেখছি আওয়াজ করছে। কাছে গিয়ে দেখি দেখো কি কষ্ট হচ্ছে বন্ধুরা, চারিপাশে এত জঙ্গল হয়ে গেছে, এই পুকুরে মাছ ছাড়বে তো পরিষ্কার করছে যে, তা পরিষ্কার করতে নামলে দেখো সাপের তো মানে প্রচুর সাপ, জানোই তোমরা যে জঙ্গল থাকলেই তো সেটা হয়। আর এই কচুরিপানায় পুকুরটা ভরে গেছিলো, সেখানে দেখো দুজন মিলে কচুরিপানাগুলোকে কীভাবে সব সরিয়ে দিচ্ছে। কত বেলা হয়ে গেছে, এখন ওরা জলের মধ্যে, খুব কষ্ট লাগছিল দেখে বন্ধুরা।
আর গাছে কত পেঁপে দেখো বন্ধুরা।
আর গাছেও দেখো কত পেঁপে হয়েছে। মন্দিরের প্রসাদ চলে এসছে বন্ধুরা। প্রসাদ খেয়ে দুপুরে শুয়ে বিকেলবেলা চলে গেছি সোজা বনগাঁয়। আর বনগাঁয় গিয়ে চলে গেছি লোকনাথ বাবার মন্দিরে। আর লোকনাথ বাবার মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে একটু ঢুকেছিলাম বন্ধুরা, যে আমরা তো আসি মাঝে মাঝে মন্দিরে, সব সময় তো আর ভিডিও করা হয় না, আর সব সময় শেয়ার করাও হয় না। তো দেখো খুব সুন্দর, আর এখানে ভোলানাথটা এত বড়, মানে কি বলবো, খুব ভালো লাগে এই মন্দিরটা। মন্দিরে যেহেতু অনুষ্ঠান হচ্ছে, চারিপাশটা দেখো কি সুন্দর সাজানো গোছানো। তো আমি একটু ঘন্টাটাকে টান দিলাম, একটু ঘন্টা বাজিয়ে নিয়েই ছুটলাম মন্দিরের মধ্যে। তো খুব ভালো লাগছে আমার। সবাই মিলে দেখো মন্দিরে একটু ফটো টটো তুলে নিচ্ছে, আমিও একটু তুললাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে প্রথমেই একটা লাইক দিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো না লেগে তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। প্লিজ কেউ টেনে টেনে ভিডিওটা দেখো না, তোমাদের একটা লাইক আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আসলে বন্ধুরা দেখো, দেড় দু বছর ধরে আমি চ্যানেলে ভিডিও দিয়েই যাচ্ছি, কিন্তু সেইভাবে চ্যানেলে গ্রো হচ্ছে না। তো যাই হোক, তোমরা যদি একটু পাশে থাকো, তোমরা যদি সাপোর্ট করো, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারি। যেটুকু ওয়াচ টাইম হচ্ছে সেটুকু ওয়াচ টাইম আবার কাটা হয়ে যাচ্ছে, জানি না কেন কেটে নিচ্ছে। তো দেখো মন্দিরের ভিতরে চলে এসেছি। লোকনাথ বাবার মন্দিরটার মধ্যেটা এত সুন্দর, কি বলবো বন্ধুরা। দেখো এখানে কিন্তু একটা ভোলানাথেরও একটুখানি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর ভোলানাথকে লাগছে দেখো। এইবার আমি চলে এসেছি আমার বৌমার বাড়িতে। বললাম জন্মাষ্টমী পুজো, আর লোকনাথ বাবার মন্দির থেকে বৌমার বাড়ি একদম পাশাপাশি ধরতে গেলে পাঁচ মিনিটও না। তো যাই হোক, দেখো ওদের তো জন্মাষ্টমী পুজো হয়, বাড়িতে গিরিধারী আছে। আর এই মাসিমা দেখো, মাসিমা আমাদের সোনাকে নিয়ে দেখো কীর্তন করছে গিরিধারীর সামনে। সোনা দেখো বম্মাকে পেয়ে তো খুব আনন্দ। মাসিমা এত সুন্দর করে পুজো দিয়েছে। আর দেখো গিরিধারীর ড্রেসটা কি সুন্দর লাগছে। আসলে বন্ধুরা আমার বৌমাকে বলেছিলাম, ও ওই বাড়িতে ছিল যেহেতু, আমি বলেছিলাম তোদের বাড়ির পুজোটা একটুখানি ভিডিও করে রাখিস, আমি হচ্ছে জন্মাষ্টমীর যখন ভিডিও ছাড়বো ওইটার মধ্যে একটু দিয়ে দেবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। আর মাসিমা যে এত গুণী কি বলবো বন্ধুরা, আর এত ভালো মানুষ না, বিশ্বাস করো, মানে না দেখলে সামনে থেকে বোঝা যায় না, ওর এত কাজের, মানে কোনো দিকেই মাসিমাকে এ করা যাবে না। এই বয়সে আমরা পারবো? দেখো নারকোলটাকে কিভাবে ফাটাচ্ছে, আমরা পারবো না বন্ধুরা এই বয়সে এসে। কোনো সময় আমি ওই বাড়িতে গেলে মাসিমাকে বসে থাকতে দেখি না, মানে ছুটতেই আছে। দাদু ঠাকুমা থাকলে না সত্যি খুব আনন্দ হয় না, নাতি নাতনি যারা আছে তাদের। আর এদিকে দিদা আর দাদু, কি বলতো আমার বৌমা সব সময় ঠাকুমা ঠাকুমা করে, আমিও আমার ঠাকুমাকে খুব ভালোবাসতাম। তো এখন তো আমার ঠাকুমা নেই, আর কি বলবো। তো মাসিমাকে দেখে না আমার ঠাকুমার কথা খুব মনে পড়ে যায়। দেখো কিভাবে তাল ঘষছে, আমরা দুটো তাল ঘষলেই হাতের ব্যথায় ইয়ে হয়ে যায়, ওনার এত বয়সে দেখো কি সুন্দর করে তাল ঘষছে। আর এখানে দেখো দিদিও চিড়ে টিড়ে ভেজাচ্ছে।
সবসময় গা কালো ডাক্তার হবে সেইটা।
আর গাছের তা তো
কি সুন্দর করে পুজোটা দিয়েছে দেখো। আর এদিকে দেখো দিদি আর ভাই শুয়ে আছে, আমার বৌমার বড়দির ছেলে।
কি হয়েছে?
আর দেখো সোনা কিভাবে ভাইকে দেখছে উকি মেরে মেরে।
ওই দেখ ভাই ঘুমাচ্ছে, ওঠ ওঠ ওঠ, উঠে বস।
দুষ্টু বদ আমাদেরটা, দেখেছো মুখ ঢাকছে আবার।
হেভি সিনটা। হুম, টুকি টুকি, এই যে টুকি, ডাল টুকি।
ভাইকে কিন্তু খুব ভালোবাসে, ভাইকে কিন্তু মারে না। এমনি সোনা দুষ্টু হলে কী হবে, ভাইকে খুব ভালোবাসে। এখানে দেখো দিদি পনিরের তরকারি হয়ে যাচ্ছে,
পরে করবি তো কোথায় গেল দেখো বাবা।
হুম হুম, দেখছি।
কাবলি ছোলা দিয়ে পনির করেছিল দিদি।
ঘোড়া না কি মুকুট সব লোকে কিনছে গোপালে।
তালের বড়া খুব সুন্দর হয়েছে, তালের বড়াগুলো, মালপোয়া, লুচি অনেক কিছুই করেছিল। কি সুন্দর গুছিয়েছে দেখো বন্ধুরা। তোমাদের সঙ্গে সঙ্গে আমিও আরেকবার দেখছি ভিডিওটা। দিদি এখন স্নান করিয়ে নিচ্ছে, কি সুন্দর সাজাচ্ছে দিদি দেখো। ছোট্ট সোনা দেখো ওর মার কোলে চুপ করে বসে আছে। বন্ধুরা ভয়েস দেবো কি, আমার সোনা কি জ্বালাচ্ছে দেখেছো? তো বন্ধুরা দেখো, আমারও না পুজো দেখতে খুব ভালোবাসে। কি বলতো, আমি এই ভিডিওটা দেখতে দেখতে না আমি অনেক সময় চুপ হয়ে যাচ্ছি বন্ধুরা। দেখো মানে আমিও সঙ্গে সঙ্গে একটু ভিডিওটা দেখছি। মাসিমা পুজো দিয়ে নিচ্ছে।
এখন দিদি আরতি করে নেবে।
হ্যাঁ, ছেলে খেতে গেছে, ছেলেকে খাওয়াতে গেছে।
তারপরে বন্ধুরা আমিও চলে এসেছি, একে একে সবাই নমস্কার করে নেবো। আমার বৌমা শাড়ি পরেছিল কিন্তু ভিডিওটা কেউ করেনি। তারপরে বলছে মা ওর তো সারাদিন উপোস করা, বলছে শাড়িটা খুলে ফেলেছি বা ভালো লাগছে না। আর এইদিকে দেখো দিদি নাতি নাতনিকে নিয়ে একেবারে আদরে গদগদ।
ওই ওই খাটে পড়েছে তো।
হুম। যাই হোক বন্ধুটা বন্ধুরা যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না।
হ্যাঁ বাস, ঠিক আছে, ঠিক আছে।
আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। টাটা।